যুক্তরাষ্ট্রে অভিবাসন ও শুল্ক প্রয়োগ আইসিই এর নেতৃত্বে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে পরিচালিত একটি অভিযানে নশো ছাপ্পান্ন জনকে গ্রেপ্তার করা হয়েছে। স্থানীয় সময় রবিবার ছাব্বিশ জানুয়ারি এই অভিযান পরিচালনা করা হয়। এক প্রতিবেদনে সংবাদ সংস্থা এপি এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, দেশটির সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর থেকে এটি সবচেয়ে বড় অভিযান বলে জানিয়েছে আইসিই। অভিযানে আইসির পাশাপাশি অংশ নিয়েছে এফবিআই ও ড্রাগ এনফোর্সমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন সহ বিচার বিভাগের বিভিন্ন সংস্থার সদস্যরা। যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহর যেমন শিকাগো, নিউ ইয়র্ক ও মিয়ামিতে পরিচালিত এই অভিযানে সম্প্রসারিত ক্ষমতা সম্পন্ন একাধিক ফেডারেল সংস্থা অংশ নেয়। ট্রাম্প তার নির্বাচনী প্রচারে অবৈধ অভিবাসীদের ব্যাপক হারে বহিষ্কারের প্রতিশ্রুতি দিয়েছিলেন। ক্ষমতায় এসে অভিবাসন ব্যবস্থায় পরিবর্তন আনতে তিনি একুশটি নির্বাহী আদেশ জারি করেছেন।